তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় তার পঁচিশ পদে আমরা এরূপ দেখতে পাই, কিন্তু স্ত্রীলোকটি আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিল, প্রভু, আমার উপকার করুন। প্রভু যিশুর কাছে একটি কনানীয় স্ত্রীলোক এসে বিনতি করিতেছিল, কারণ তার কন্যা ভূতগ্রস্ত অবস্থায় অত্যন্ত ক্লেশ পাইতেছিল। তখন তিনি প্রভুর কাছে এলেন। তখন শিষ্যগণ তার কাছে না আসার অনেক প্রচেষ্টা করেছিলেন এবং অনেক বাধা উৎপন্ন হয়, কিন্তু সেই মা কারো কোনো চিন্তা না করিয়া প্রভুর নিকটে এলেন এবং প্রণাম করিয়া কহিতে লাগিলেন, হে প্রভু, আমার প্রতি দয়া করুন। অনেক বাধা আসার পরও সেই মা প্রভুর কাছে বারবার বিনতি করিতেছে। বিভিন্ন বাধা উৎপন্ন হওয়ার পরও তিনি নিরুৎসাহ হয়নি বা হেরে যায়নি, আর না ঈশ্বরকে দোষারোপ করেছিলেন, কিন্তু প্রভুর প্রতি তার ভরসা স্থির ছিল। সে নিজের প্রার্থনায় আর নম্র হয়েছিলেন, অধিক ভরসা ও অধিক বিশ্বাস করেছিলেন। মানুষ যা তার পাপ ও পাপের পরিণাম থেকে মুক্তি পেতে চায়, তবে সে সেই স্ত্রীলোকটির মতো নম্র এবং সম্পূর্ণ ভরসা ও বিশ্বাসের সহিত প্রভু যিশুর কাছে আসে, তবে প্রভু তার ক্রুশীয় বলিদানের ভিত্তিতে তাকে উদ্ধার ও মুক্তি দেবেন। আপনিও যেন এই মতো করিতে পারেন, প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
আমি সর্বশক্তি মানের মেশোহে, কেহ কেড়ে নিতে পারবে না, কেহ কেড়ে নিতে পারবে না আমার আর কিসের ভাবনা। আমার চতুর্দিকে অগ্নি প্রাচীর হে।